জঙ্গলে বাঘ ঘুরলে খাইবে সব এক ঘাটে জল। চুপ ছিলাম দেখে ভাবিস না জংলি তোদের ভুলে গেছে। জংলি আসছে হুঙ্কার নিয়ে। গতকাল দুপুরে এভাবেই ঘোষণা দেয় জংলি সিনেমা টিম। বেলা 3টে বাজতে একযোগে জংলি সিনেমার সব তারকা ও কলাকুশলীর ফেসবুক ওয়ালে প্রকাশ পায় সিনেমাটির মোশন পোস্টার। সঙ্গে ছিল মুক্তির আনুষ্ঠানিক ঘোষণাও। পোস্টারের ক্যাপশনে লেখা, জঙ্গলে বাঘ ঘুরলে খাইবে সব এক ঘাটে জল, শিকারি হইবে শিকার, বইবে নদীর রক্ত জল, মহামারী যতই থাকুক মাংসাশীরা খায় না ঘাস, দেখে না কাঁচা নাকি পোড়া, আর মানুষ নাকি ঘোড়া। জংলি আসছে এই ঈদুল ফিতরে। এই পোস্টার প্রকাশ করে আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে আগামী ঈদুল ফিতরে মুক্তির তালিকায় আনুষ্ঠানিকভাবে যুক্তি হলো জংলি। প্রকাশিত এই পোস্টারে ভিন্ন এক সিয়ামকে দেখা গেল। এ চরিত্র নিজের জন্য বেশ কাঠখড় পুড়িয়ে তৈরি করেছেন সিয়াম। সেটি নিজে জানিয়েছিলেন ঠিক এভাবেই। অভিনেতাদের জীবনে মাঝে মাঝে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়ে যায়। জংলি আমার জীবনে তেমনই এক চরিত্র হয়ে এসেছে এবছর। হয়তো চুলদাড়িতে এক্সটেনশন লাগালেই হতো, তবে প্রায় 7 মাস চুল দাড়ি কাটেনি। এক বছর চরিত্রটিকে আঁকলে ধরে রেখেছি, কারণ চরিত্রটিকে যাপন করতে চেয়েছি, দর্শকদের নতুন কিছু উপহার দিতে চেয়েছি। আমি চেষ্টা করেছি, বাকিটা দর্শকদের হাতে। এদিকে অনেকেই ফেসবুকে মন্তব্যের ঘরে মোশন পোস্টার ও সিয়ামের লুকের প্রশংসা করেছেন। অনেকে আবার এই ছবিটির সিকুয়েলের দাবিও জানিয়েছেন। এম রহিম পরিচালিত জংলি সিনেমায় সিয়াম ছাড়াও আছেন Shobnom Bubly ও প্রার্থনা ফারদিন দিঘি।